রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতিস্মরণে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার পনেরো ডিসেম্বর বিকেলে বাঘাইহাট একতা যুব সংঘ মাঠে এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও বাঘাইছড়ি উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ওমর আলী, আমন্ত্রিত অতিথি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, বিশেষ অতিথি উপজেলা সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বদিউল আলম, উপজেলা দপ্তর সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির মুসা, সাজেক ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সবুর, উপজেলা যুবদলের সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর উদ্দিন রাজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাবিবুর রহমান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ জিন্নাত তালুকদার। এছাড়াও উপজেলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। খেলায় সভাপতিত্ব করেন রাঙামাটি জেলা বিএনপির সদস্য ও সাজেক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। সঞ্চালনায় ছিলেন সাজেক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। উক্ত ফুটবল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন আনোয়ার একাদশ ও রায়হান একাদশ। নির্ধারিত সময় শেষে উভয় দল দুই দুই সমতায় থেকে ট্রাই বেকারে রায়হান একাদশ আনোয়ার একাদশকে পরাজিত করে। পরে উভয় দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।